জয় না। সে সিঁড়িটা ভাঙেনি আমি পই পই করে কইছিলাম মাটির সাথে মিশা দেওয়া লাগবি কানে কথা যায় নাই যখন ওটা জিন্দা আছে তখনই কইছি ওই সিরিক মন্দির বানাবি হাসিনার দলের লোকেরা ঠিকই বানাইছে দেখেন কি করছে দেখেছেন দেখিছেন বুঝেছি ওটা আমার নিজ দায়িত্ব লিয়া ভাঙা লাগবি অসমাপ্ত আত্মজীবনে লিখেছিল সর্দির বডিগার্ড আর আমরা আপনারা অসমাপ্ত ভাঙা ভাঙি করেছেন আমি দায়িত্ব আর ক্ষুদ্র ভ্রাতাদের দিব না একেবারেই দিব না নিজে হাজির থাকবো পাঁচই আগস্টের মধ্যে দেশে যাওয়ার পারি নাকি দেখি সরকার তো আমার নেওয়ার জন্য ফরেসি সরকারের সাথে কথাবার্তা করছে প্রফেসর ইউনুস নিজে উদ্যোগ নিচ্ছেন আর উনি কথাবার্তা কইছেন আশা করি হয়ে যাবে এখন আমার এই প্ল্যান পারে যে তুমি তো আমার পারিস থাকো আশা লাগবি না তুমি আসা গ্যাঞ্জাম বাদাবা সার শুনেন আমাদের বগুলাতে একটা গান আছে বুঝছে আর ইউৎকারের গান আছে ও গানটা হচ্ছে গ্যাঞ্জম বাঁধাবো শুধু গ্যাঞ্জাম আমরা বগুলার লোক তো গ্যাঞ্জম বাঁধানোর আমরা মাস্টার আপনি আমার ন্যান বাঁধানেন গ্যাঞ্জাম আমি বাঁধাবই তার সে ন্যান ওই চক্ষু লজ্জা তো তাতে হয়তো যদি কিছুটা সামাল হয় যাই হোক প্ল্যানটা কই হ্যাঁ এইবার আমি আমার ক্ষুদ্র করীদের নেমো জনাতিরি শেখ ওরাই ভাঙবি আমার কলেজ চাইনিজ বুদ্ধি শিওর শট কখনো ফেল করে না আমার প্ল্যান আমি ক্ষুদ্র ভগিনীদের লাইন ধরে সিঁড়ির দাঁড় করামু হ্যাঁ এক এক সিঁড়ির দুই থেকে তিনজন তারপর উপর থেকে ওকে মাথার উপরে আসলা সেরে দেবো ওরা যে চিকন মারবে আর উপরে দাবা দাবি করবি না ওই সাথে সিঁড়ি ভেঙ্গা মাটির সাথে মিশে যাবে এই কৌশল বড় বিল্ডিং ভাঙার টাইমে লাগানো যাবে শিওর শট হ্যাঁ এবার ক্ষুদ্র ভ্রাতাদের শিখে দিই আর টেকনিক হ্যাঁ প্যান্টের পকেটে জ্যান তো আটশোলা নিয়ে যাবেন ডেটিং করতে গার্লফ্রেন্ডের সাথে গ্যানজাম লাগলে পকেট থেকে আটশোলা বের করে দিবেন সুইরা একেবারে গায়ের উপরে ঠান্ডা হয়ে যাবে জিন্দেগি তার প্যারা দিবি না গার্লফ্রেন্ড প্যারা দর চেষ্টা করলে না খালি প্যান্টের পকেটে দাঁত দুকাবেন আটশোলা থাকুক আর না থাকুক একেবারে ঠান্ডা বুদ্ধিটা ক্যাঙ্কা পাবলিকে কয় যে আপনি হয়তো উগ্র কেন ভাই এটা আমার সিগনেচার মানে এডি আমার বৈশিষ্ট্য চাও বাংলাদেশে জাউরাদের বাম্পার ফলন হয়েছে তাই আন্দারে গুন্দারে না দিলে না জাউরাগুলো ঠান্ডা হবে না জাউরাগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে ভাব দেখাবে হাইর কিন্তু আপনি যখন মায়ের শুরু করবেন না তখন দেখবেন বিলায় হয়ে গেছে সবাই ভাবিচ্ছে দাদার শুরুতেই এত গরম কে আপনারা হাউকাও দেখতেছেন না আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ প্রফেসর ইউনুসের পুলিশ কোনো কাজ করতেছে না রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না এটা সভ্য দেশে রাস্তায় পুলিশ থাকে না বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রান্সফর্ম হয়েছে পুলিশ অবিশ্বাস্যভাবে ট্রান্সফর্ম হয়েছে কোনো প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই পুলিশের বিশাল পরিবর্তন হয়েছে কি কি পরিবর্তন হয়েছে আসেন দেখি এক নাম্বার দাঙ্গা পরিস্থিতি সামলানোর পদ্ধতি এবং শক্তি প্রয়োগের মাত্রা বদলাইছে দুই নাম্বার তদন্ত এবং অপরাধ উন্মোচনের দ্রুততা আসছে তিন নাম্বার পুলিশের ভেতরে গণমুখী এবং মানবিক চরিত্র উন্মোচিত হইতেছে স্যান নাম্বার দাঙ্গা পরিস্থিতিতে পুলিশ নিজে মাইর খায় কিন্তু অ্যাগ্রেসিভ হয় না এই এত পরিবর্তন কোন জিনিসটা দেখে বুঝলাম আপনি জানেন যে পুলিশের বদলটা রিয়াল এটা ফেক না এটা আপনি বুঝবেন অ্যাকশানে না এটা বুঝবেন ইমোশনে আমি একটা ভিডিও দেখাই এ ভিডিও আগেও দেখিছেন একজন অতিরিক্ত বাসি আমার বুক ভেরা লাঠি মারাসে একবার বুক বরাবর হঠাৎ করে ফিশন দেখে আসে লাঠি মেরা শুরু করে আমরা তাদেরকে না মেরে আমরা এমনে বারবার বাধা দিচ্ছি আর কি হাত দিয়ে ডাল লাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসুন হঠাৎ করে লাথি বাসা আমার আমি রোজা রাখছি রোজা ভাঙা যাবে না এখন হাসপাতালের জন্য এই যে পুলিশটারে লাথি মারিছে বামপন্থীরা আমি শিওর বামপন্থীদের একজন রোজদারকে এইভাবে মারার পরে রাতে গাঞ্জা দিয়া সেলিব্রেট করেছে হালামজা আপনারা এই পুলিশের কমিটমেন্টটা দেখেন যে কোনো ডাক্তার বুঝবে যে তীব্র ব্যথা হইতেছে ওর আমার ভয় হচ্ছে যে ওর লিভার টিভার ফাটে গেছে কিনা আল্লাহ না করুক পুলিশটা এখন কেমন আছে একটু জানায় না আমারে আমার খুব জানার ইচ্ছা কেমন আছে বেচারাটা যেই পুলিশের এমন কমিটমেন্ট থাকে যে খোদাতালার আদেশের উপরে তীব্র শারীরিক কষ্টের চাইতেও ওষুধ নিয়ে রোজা ভাঙার বেদন আজার বেশি সে একজন পিওর সৌল বিশুদ্ধ আত্মা এইবার আমার দেশবাসীর কাছে প্রশ্ন পুলিশ আক্রমণ করেনি আপনারা জানেন এই বামেরাই উস্কানি সারা আক্রমণ শুরু করেছে যে বাম কমিউনিস্টরা বাংলাদেশে বসে রোজদারকে এমনভাবে ভাবে নির্মম ভাবে পিতায় বিনা উস্কানিতে বিনা কারণে তাদের কেন আমরা বাংলাদেশে রাজনীতি করতে দেব ছাত্রী হারমোনিয়াম বাজে মারপিট শুরু করলো কেন কারণ সামনে বাম পিছে আওয়ামী লীগ আর কলকাটিনার ইচ্ছে ইন্ডিয়া দেখিছেন নিউজ বেড়ে গেছে রিপোর্ট হয়েছে আর এই যে ভিডিওটা দেখিছেন না এই যে গলা ফাটায় পিনাকের বিরুদ্ধে লড়তে হবে একসাথে একসাথে মানে বুঝেছেন তো একসাথে মানে হইতেছে আওয়ামী লীগ সহ আর কি বুঝছাও তার স্লোগান দিতেছে যে লোকটা না দেখান রিটার সাহেবটা ভালো করে দেখান সে তার নাম হইতেছে রাসেল ইসলাম সুজন ওর বিরুদ্ধে অন্তত চারজন নারী চারবার নারী নিপীড়নের অভিযোগ আনিছে পৃথক পৃথক ভিক্টিমের কাছ থেকে এই লোক ছোটবেলা থেকেই নিপীড়ক আর এই নীল শার্ট পরা ও ডাক্তার রুবেল ওই হলো তার রক্ষাকর্তা দাঁতের ডাক্তার মিরপুরে থাকে ওর বাপের একটা চেম্বার আসছিল মিরপুরের পাশে উডি বসে বোধ হয় নম্বরে এই রুবেলের কারণে কখনোই ওর বিচার হয় নাই বরং অভিযোগকারী নারীরা একের পর এক রাজনীতি থেকে চিৎকার পড়ছে কে কেউ মিছিল এসে সাইডাই দিচ্ছে এই মজ্জাগত নারীর পীরক আজ মাঠে নামিছে দর্শন টেকাইতে তামাশা দেখিছেন তামাশা তো উই তো লড়াই করবার চাই তাই না আবার দেখেন কেন লড়াই করতে চায় আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা সবাই তো পিনাকি তোর যখন হাউস হচ্ছে লড়াই করার আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরাই লড়াই করে দেবিনি কামে লেগে যান অনেকে কবে যে আপনি এখানে অনির্বর করে দিতেছেন ভাই লড়াই তো উই করতে চাইছে আমি তো চাই নাই তাই না আমি কেন ওর জীবনের একটা স্বাদ অপূর্ণ রাখবো বলেন কেউ আমার কাছে একটা জিনিস যাবে আর আমি আমার সামর্থ্য থাকলে দিব না এটা তো হয় না তাই না এটা করা উচিত বলেন লড়াইয়ের ভিডিও পেটেন আমাকে আমি তো বেকুব না যে গুতেরেস আছে ওই দিন আমি ঢাকার রাস্তায় কিছু কইরা প্রফেসর পেরা দিব ওনারা বিব্রত করবো দাবরানি যে ডেট আমি ঠিক করবো হ্যাঁ খারা এমন ভাবে যেন সরকারও বিব্রত না হয় বুঝছিও তো এবার আসেন অপরাধের পরিসংখ্যান নিয়ে অপরাধ কি আসলে বাড়িচ্ছে আমি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত অপরাধ সংক্রান্ত সমস্ত তথ্য সংগ্রহ করছি এবং ফলাফলগুলো কিন্তু খুব সুন্দর দেখেন বিপ্লবের আগে প্রত্যেক মাসে মোট অপরাধের সংখ্যা চোদ্দ হাজার থেকে সতেরো হাজারের মধ্যে ছিল কিন্তু বিপ্লবের পরে এই সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে আট হাজার আটশো থেকে মধ্যে নেমে আসছে এটি দেখাই দেন তার মানে সামগ্রিক অপরাধের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে তবে কিছু নির্দিষ্ট ধরনের অপরাধ যেমন ডাকাতি চিন্তা এগুলো বৃদ্ধি পেয়েছে তাই না কিন্তু এই ডাকাতি কেন বেশি হইল আসে নি না বুঝে দেখি আওয়ামী লীগ আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করতে তিনশো পেশাদার ডাকাত হার করেছিল দেখিছেন না ওরাদের গ্রেপ্তার করা হয়েছিল এবং ওরাই কিন্তু কইছে যে স্বীকারত্বই দিছে ওদের আওয়ামী লীগ ওদের হায়ার করেছে আগে শুনতে ফুটবল প্লেয়ার হায়ার করে এখন দেখেছি ডাকাতো হায়ার করে শুধু আওয়ামী লীগ না বিএনপির কর্মীরা ডাকাতি করে যে রাজধানী শান্তিনগরে ডাকাতির সময় দশ বারো জন যুব দল কর্মী অস্ত্র সহ ধরা পড়েছে কেন্দ্রীয় যুব কি অবস্থান কিছু কয়েছে গত রাতে এই ডাকাতির চেষ্টার সময় শান্তিনগরে মতিঝিল থানা যুব দলের সাথে সংশ্লিষ্ট একদল ব্যক্তি সাধারণ জনতার হাতে গণধলায়ের শিকার হয়ে পুলিশের হাতে আটক হয়েছে অভিযোগ হয়েছে মতিঝিল থানা যুব দলের সদস্য আল মাহমুদ রাজ সহ দশ থেকে বারো জন যুব দল কর্মী ডাকাতির সময় অস্ত্র সহ ধরা পড়ে তাদের কাছে পিস্তল দেশীয় অস্ত্র ছিল জানা গেছে আর কি গ্রেপ্তার হয়েছে আর নামটা আমার মাহিদুর রহমান মোহন ওই ঢাকা গলের ছাত্র দলের সদস্য নয়ন বলতেছে যে আমার সাথে ছবি তুলেছে অনেকে সেই ছবি দিছে এরা দলের ওই রকম লোক না ছোটখাটো আগস্টের পর এই রবিল ইসলাম নয়নি নিজে ইসলামী ব্যাংক দখল করতে গেছিল অস্ত্রসহ একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইলেও দল কিছু কিন্তু করে নাই দুই নাম্বার মাসুদ রমনা থানা উনিশ নাম্বার সদস্য এবং পেশা ড্রাইভার তিন নাম্বার নূর আলম ওয়ার্ড জুগমা দল সভাপতি আব্দুল মোনায় মুন্না এবং রবিউল ইসলাম নয়নের ঘনিষ্ঠ সহযোগী ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নেয়া তাইলে আমরা কারের দোষ দেব শুধু কি একটা ঘটনা এই যে দেখেন তেইশে ফেব্রুয়ারিতে সকরিয়া চকরিয়া থানা লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে তিন যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা সবাই সে কি কাউ লেগে দিছিল তাই না সবচেয়ে বেশি হাউকাউ লেগেছিল বিএনপি তো ইউনুস অধর্ব ইউনুস খারাপ ইলেকশন দিয়ে সরে যাক তারপর আমরা দেখব না কেমক করে দেশ চালানো লাগে সেই অধর্ব ইউনুস ডাকাত দলকে গ্রেপ্তার করেছে স্বর্ণ উদ্দাস আর দুই ডাকাতের পরিচয়ও পাওয়া গেছে বুঝছাও এক ডাকাত আওয়ামী লীগের পোস্টেড নেতা আর আরেক এক ডাকাত বিএনপির পোস্টেড নেতা স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক বিএনপি আর আওয়ামী লীগ করে করেছে আবার দেখেন মিরেশ্বরায় ডাকাতির সময় গণপিটনীতে নিহত হয়েছে বিএনপির নেতা আবার দেখেন সিসি ক্যামেরা ভেঙ্গিয়ায় রাজধানীর বাসাবাড়িতে বিএনপি নেতার নেতৃত্বে ডাকাতি আবার দেখেন নড়াইলে ডাকাতির ঘটনা এনএসআই কর্মকর্তা এবং বিএনপি নেত্রীর ছেলে কারাগারে তাই এবার আসেন দেখি যে বিএনপি কি বলে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপির মিডিয়া উইং এর মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি লিখিচ্ছে দেশ জুড়ে ডাকাতি চিন্তা এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে প্রতীত সৈরা হাসিনার দোসরেরা মিলে একে একে ডাকাতি চিন্তার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে তার মানে কি বিএনপি হাসিনার দোসর তাই তো মনে হচ্ছে বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না ডাকাতি আর চিন্তায়ের ঘটনা ঘটেই চলেছে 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 এসব যে ফ্যাসিস্ট হাসিনা ষড়যন্ত্রের অংশ তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিওতে গা তো জাহাঙ্গীর আলম আপনাকে কি দিছে আপনার লোকজনই তো করিচ্ছে নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে পতীত সৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প নাই দ্রুত সময় এটা অবাধ সৃষ্ট গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশে স্থিতিশীলতা ফিরে আনতে সক্ষম হবে তাই নিজেদের কর্মীদের ডাকাতির নামে দেবেন ভালোই খারাপ না ঘরের ডাকাতি করবে না ওই ব্যাংক রাষ্ট্র রাষ্ট্রীয় কোষাগার ওগুলোতেই ডাকাতি চলবে কি যাই হোক কি অবস্থা জিন্দিগির এত হাসি নাই কলেস্থা করে দিচ্ছে বিএনপি কে ধন্যবাদ আনন্দের উপলক্ষ্য পাওয়া দরকার খালি তো মেজাজই খারাপ থাকে না আনন্দের আছে তাহলে হাসে নিলাম কারোর হইতে কি এখন তো বিএনপির লোকরা জ্যাপে পড়বি আমার উপরে আমি যে আমাকে কাফের চাকার আমির আমাকে জামার টেকা দেয় আপনি যেমন আওয়ামী লীগের মধ্যে কোন অনুশোচনা দেখেন না তাই না কোন না নাই এত কিছু করছে ঠিক একইভাবে বিএনপির মধ্যে কোনো লজ্জা নাই এই যে এত কিছু হচ্ছে কোনো লজ্জা নাই কোনো লজ্জা নেই আমরা বলতেছি ভাতিছে যে আমরা ওদের শত্রুতা করছি ভাই নিজের লোক দলের লোক ডাকাতি করতে যে ধরা পড়িচ্ছে আপনাদের তো সুইসাইড করা উচিত রে মিয়া ওনার বলে তো একটা জিনিস আছে নির্লজ্জের মতো বলতেছে নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে নির্বাচনটা আসলে কখন হবে আসেন এই বিষয়ে আলাপ করি সিরিয়াস আসে আলাপে আসি হাসি তাসি বাদ দিয়া অনেকে বলতেছে প্রফেসর ইউনুস বলছে নির্বাচন ডিসেম্বরে হবে না প্রফেসর ইউনুস এটা বলেন নাই ডিসেম্বর একটা কথার কথা কোনো ডেড না কেন না এটা বুঝায় বলি প্রফেসর ইউনুস সংস্কারের বিষয়ে একটা ঐক্যমতের কাজ শুরু করছেন মার্চ থেকে তাই না ঘোষণা দিয়ে তিনি সেখানে দারুণ একটা পদ্ধতির অনুসরণ করছে তিনি বলছেন আমাদের নিজেদের তো কোনো এজেন্ডা নাই আপনারা সব রাজনৈতিক দল শুধু শুধু যেই যেই পয়েন্টে সংস্কারের জন্য একমত হবেন আমরা শুধু সেইটুকু করব। এখন এটাই তো ঠিক হয় নাই সবাই মিলে কতটুকু চায় বিএনপি বলতেছে নির্বাচনের জন্য ন্যূনতম সংস্কার যতটুকু কতটুকো কইরে নির্বাচন তো ভালো কথা সেটা লিখে দেন কেন বলে আসেন প্রফেসর দেরি করছেন কেন সরাসরি বলে আসেন এতদিন তো মার্চের তো কয়েক অধিক মাস পার হয়ে গেল তাহলে অতটুকো করতে কত টাইম লাগে সেটা হিসাব করা যাবে নি ডিসেম্বর কেন জুন জুলাই তো হয়ে যাইতে পারে নির্বাচন যদি সময় মিলে বলেন আমরা কোন সংস্কারই চাই না ইন ফ্যাক্ট মির্জা বাস্তারও ডেনজারস কথা বলিছে বলছে সংস্কার করলে আমরা এটা সেন্স করব ক্ষমতা আসলে। আপনি 100% আপনি ক্ষমতাইস্তে পারবেন মির্জা ভাই তাইলে একদিন বসেছিলেন কেন আগেই বলতেন যে সংস্কার চাই না বসে বসে সবাই বেকার কাটতো না তাই না আপনারাই যেহেতু দেশের মা বাপ জিতলেই যেহেতু সবকিছু দেশের মালিকানা পায় দেশ তো জমিদারি আপনাদের তাই না জমিদারি কিনে নেন নির্বাচন কইরা। আপনার রাজনৈতিক দল তাই যা খুশি করতে পারেন আর আমরা তো তেজপাতা আপনার তো মির্জা ভাই রাজনীতি করাই উচিত না এই কথাটা তো পুরাই অরাজনৈতিক উদ্ধত হাসিনা নমরুদ আর ফেরা অনেক কণ্ঠস্বর দেশটা তো আপনার বাপের না জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্ররা লিখেছিল লাখো শহীদের রক্ত না দেশটা কারো বাপের না দেশকে আপনার বাপের মির্জা ভাই ভোটে জিতে যা করার অধিকার আপনার থাকে না পারলে করে দেখান যদি খেদম থাকে পালে আমরা ঠেকাবো জানের ভয়ে তো আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারেন নাই মনে নাই বল্টনে ষোলো বছর ফেজিবাদের খাইছেন দেশটারে ওয়ান ইলেভেন ঠেকাইতে পারেন নাই এমন আর কেলিস হয়ে গেছেন বাপরে দড়াইছি হ্যাঁ আপনার তো দলের কর্মীদের উপরে দরদ নাই ওদের একটু ডাকাতি ডাকাতি করতে দেন ওদের কোনো অধিকার নাই একটু জিব্বাটাকে সামাল দেন সংযত করেন ওই যে জনডানের একটা কবিতা আছে বুঝছে আও ক্যানোনাইজেশন বলে ইংরেজি তো ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে লিখেছে ফর গড সেক হোল্ড ইউর টাগ লেট মি লাভ রবীন্দ্রনাথের বাংলা করেছিল দোহাই তোদের একটুকু সুপ কর ভালোবাসি মানে দেয়া মারে অবসর বিএনপির ভাইরা মির্জা ভাইরা একটু বলেন দোহাই তোদের একটুকু সুপকর কর ডাকাতি করিবারে দেয়া মারে অবসর